ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে যে হাটটি দেখাচ্ছি, এই হাটটির নাম হচ্ছে পাটিয়াডাঙ্গি। হাটটি ঠাকুরগাঁও জেলার রাজাগাঁও ইউনিয়নে অবস্থিত। সপ্তাহের রবিবার, বুধবার এবং শুক্রবার এই তিন দিন এই হাটটি বসে। পাটিয়াডাঙ্গি হাটটি প্রত্যন্ত অঞ্চলের গ্রামীণ একটি হাট। হাটের দিনগুলিতে এই হাটটি বেশ জমজমাট থাকে। কৃষিপ্রধান এলাকা হওয়ায় হাটটিতে বিকেলবেলাতে লোক সমাগম বেশি হয়। পাটিয়াডাঙ্গি হাটটি ঠাকুরগাঁও জেলার উত্তরের সর্বশেষ হাট হিসেবে ধরা হয়। তো ভিউয়ার্স, আজকের এই পাটিয়াডাঙ্গির হাটের ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে আমার এই পেজটিতে ফলো দিয়ে রাখুন।